আমাদের রাষ্ট্রীয়ভাবে ঘোষণা, একটা ছেলে কত বছর বয়সে বিয়ে করতে পারে? 21 বছরে বিয়ে করবে, মেয়ে 18 বছরে করবে, তাই না? সরকারি হিসাবে 21 বছরে তুমি হয়েছো সাবালক, তাই না? তার আগে তোমার যৌবন চলে এসেছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তোমার 10 বছর বয়সে নামাজ ফরজ হয়ে গেছে। 7 বছর থেকে ট্রেনিং, 10 বছরে ফরজ, তাই না? তুমি সেই নামাজ ধরেছো 50 বছরে। তুমি 50 বছরে তো সাবালক হয়েছো। তোমার বেটাকে এখন তুমি যদি বলো আব্বু, সবাইকে দেখলে বলবে আসসালামু আলাইকুম। বললো সেদিন বাবাকে তার ডেকে, আচ্ছা বাবা, তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে, যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন, হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকেছিল দাদুর চুল। কিছু বুঝলেন বাংলা? একটা বাচ্চা ছেলে তার বাপকে ডেকে বলছে, আব্বা তোমাকে একটা কথা বলবো। তা বলছে, বল বেটা। বলছে, তোমার মাথার চুলগুলো পেকে যাচ্ছে কেন? বলছে, ওরে যাদের ঘরে তোর মতো বদমায়েশ ছেলে থাকে না, সেই বাপেরা ওই বদমায়েশ ছেলেদের কথা ভাবতে ভাবতে টেনশনে চুল পেকে যায়। তখন বাচ্চাটা বলছে, তাহলে দাদুর চুল পেকেছিল কেন? তুমিও মাল্টি ভিটামিন ছিলে। কি বললাম বুঝলেন না? তা আপনি তো জীবনে কাউকে সালাম দেন না, তা বেটাকে উপদেশ দেওয়া যাবে? যাবে বলুন? যাবে না। আপনি তো সাবালক হয়েছেন 50 বছর বয়সে। যদি বলছেন কেমন কথা, আমাদের রাষ্ট্রীয়ভাবে ঘোষণা, একটা ছেলে কত বছর বয়সে বিয়ে করতে পারে? 21 বছরে বিয়ে করবে, মেয়ে 18 বছরে করবে, তাই না? সরকারি হিসাবে 21 বছরে তুমি হয়েছো সাবালক, তাই না? তার আগে তোমার যৌবন চলে এসেছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তোমার 10 বছর বয়সে নামাজ ফরজ হয়ে গেছে। 7 বছর থেকে ট্রেনিং, 10 বছরে ফরজ, তাই না? তুমি সেই নামাজ ধরেছো 50 বছরে। তুমি 50 বছরে তো সাবালক হয়েছো। তোমার বেটাকে এখন তুমি যদি বলো আব্বু, সবাইকে দেখলে বলবে আসসালামু আলাইকুম। ও যদি বলে আব্বু আমার মতো বয়সে তুমি কোথায় ছিলে, এটা বলতে পারে কি পারে না? অবশ্যই পারে। ওই জন্য আমি বলেছি, বীজ যেমন হবে ফল তেমন হবে। মৌলভী সাহেবের কাছে এসে বলছে, হেড মৌলানা ছেলেটা খুব বদমায়েশ আমার, আপনার মাদ্রাসায় দিয়ে গেলাম, একটু ভালো করে দেখবেন যাতে ভালো হয়ে যায়। ওই বয়সে তুমি কি ছিলে? হ্যাঁ, তোমার খাতাটা খুলে দেখা যাবে সব লাল কালির দাগ, সব লাল কালি। ওই জন্য আপনি পিতা হিসেবে আগে নিজে ভালো হন। ইনশাল্লাহ আমার বেটাকে, আমার বেটিকে, আমার পরিবারকে সালাম বেশি বেশি করে দেবো ইনশাল্লাহ।
শুনুন, আর একটা উপকারের কথা বলে দিই। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদান করেছো, তোমরা শোনো, এক অপরের বাড়িতে ঢোকার আগে সালাম দিয়ে তবে তোমরা প্রবেশ করবে। এটা কোরআনে আছে না নেই? আছে। লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, আছে না নেই? তোমরা নিজের বাড়িতে আর বেগানা কারুর বাড়িতে যখন ঢুকবে সালাম দিয়ে ঢুকবে, অনুমতি নিয়ে ঢুকবে। এটা ইসলামের বিধান কি বিধান নয়? বিধান। সালাম দিয়ে ঢুকলে উপকার কি? উপকারটা কি? উপকার বলছি শুনে নেন। আপনার বাড়িতে আপনার বেটি আছে, বয়স হলো তার 16 বছর। আপনার বাড়িতে আপনার বোন আছে, বয়স হলো তার 20 বছর। আপনার বাড়িতে আপনার আত্মীয় এসেছে, তার বয়স হলো 13 বছর। আপনি দুপুর বেলাতে পুকুরে গোসল করে বাড়িতে ঢুকলেন, হঠাৎ করে যদি ঢুকে যান, আপনার 16 বছরের বেটিটা শীতের দিনে গোসল করে তার মায়ের সাথে বাড়ির আঙিনাতে বসে আছে, গায়ে ওড়না নাই, মাথার চুল শুকাচ্ছে, সে এলোমেলো অবস্থায় আছে, পুরুষ মানুষ কেউ নেই বলে। আপনি যদি হঠাৎ করে ঢুকে যান, তাহলে আপনার মেয়ে যদি দেখে যে আমার গায়ে ওড়না নেই, আমার আব্বা হঠাৎ করে ঢুকে গেল, তাহলে আপনার মেয়ে আপনাকে দেখে লজ্জা পাবে কি পাবে না? পাবে। তার মানে বোঝা গেল আপনার বোন লজ্জা পাবে, আপনার বেটি লজ্জা পাবে, আপনার আত্মীয় লজ্জা পাবে। কিন্তু যদি আপনি দরজায় দাঁড়িয়ে গিয়ে বলেন, আসসালামু আলাইকুম, ও খাদিজার মা, আমি বাড়িতে ঢুকছি, আপনার স্ত্রী ভিতর থেকে যখন বলবে হ্যাঁ তুমি চলে এসো, তোমার সালামের জবাব দেওয়ার জন্যে, তোমার সালাম দেওয়ার কারণে তোমার বেটি তোমার গলার আওয়াজ শুনে আগে ঘরে গিয়ে তার ওড়নাটা নিয়ে ঢেকে নিবে। লিব কি লিবে না? লিবে। আর যদি সালাম না দিয়ে হঠাৎ করে যদি ঢুকে যাও, তাহলে তোমার বেটি লজ্জাতে জিভ কেটে দিয়ে বলবে তার মাকে, মা গো, আব্বা কেমন লোক, একটু সাড়া দিয়ে ঢুকলো না, আমি বড় হয়েছি, আমার যৌবন চলে এসেছে, আমার কি শরম করে না আমার আব্বার সামনে আমার দেহটা দেখাতে? অবশ্যই অবশ্যই লজ্জা করবে। করবে কি করবে না? করবে। সালাম দিয়ে বাড়িতে ঢুকবেন।